উপায়। এভাবে ভিডিও করলে ভিডিও ঠিক Viral হবে। যাদের ভিডিও Viral হচ্ছে না তারা এভাবে ভিডিও করবেন। ভিডিওর টাইটেল আর ডিসক্রিপশন ঠিকভাবে লেখলেই ভিডিও Viral হবে। আর থাম্বনেলটা মনের মতো দেওয়ার চেষ্টা করবেন। এইভাবে ভিডিওটা বানাবেন। দেখেন ঘুরিয়ে ফিরিয়ে ভিডিওটা বানাবেন সব সময়। আর সব সময় চেষ্টা করবেন ভিডিওটা যাতে যেন সুন্দর হয়। ভিডিও যত সুন্দর হবে ভিডিও তত Viral হবে, এই কথাটা মাথায় রাখবেন, ঠিক আছে? শুধু তাদের জন্যই ভিডিওটা যাদের ভিডিও Viral হচ্ছে না। দেখেন কিভাবে ভিডিও বানাই আমি। হাই ভাইয়ারা, সবাই লাইভে চলে আসো, আমিও আসছি, কারণ তোমাদের কারণে ভিডিওটা বানা, তোমরা তাড়াতাড়ি লাইনে আসো। আজকে অনেক কিছুই দেখাবো আপনাদেরকে আর আপনাদের মাঝে শেয়ার করব Viral হওয়া সঠিক উপায়, কিভাবে ভিডিও Viral করবেন, টেকনিক আমি ভিডিও শেষে আপনাদেরকে শিখিয়ে দেব। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, তবে শিখতে পারবেন।
আজকে মনে হয় লাইনে কেউ নাই, এ কারণে লাইনে লাইভে কেউ আসতেছে না। সোনার ফসল ফলাবো আমি, তাই জমিতে পানি দিতেছি। এই যে দেখেন জমি, এই জমিতে পানি দিতেছি। অনেক কষ্ট আর পরিশ্রমের কাজ ভাই, এসব ভিডিও কেউ দেখে না। একটা লাইকের চিন্তা ভাবনা করে একটা ভিডিও মানুষ দেখে না। তবে যদি মেয়ের ভিডিও হইতো, নাচানাচি, কাপড় খোলাখুলি, তাহলে মানুষ আইতো লাগে, সবাই দেখতো। সারা মানুষের ভিডিও ভাই কেউ দেখে না, যে দেখে হ্যাঁ রাগ করে, তোর গোষ্ঠী রে মারি, হ্যাঁ জায়গা, যাই দেখে হ্যাঁ জায়গা। ভিডিওটা দেখুন, ঠিক আছে? আমি Viral হওয়ার টেকনিক আপনাদের মাঝে শেয়ার করব ভিডিও শেষে, টেনশনের কোনো কারণ নেই। টাইটেল আর ডিসক্রিপশনে যা দিছি সেটাই আপনাদেরকে দেখাবো আজকে এই ভিডিওটা শেষে। আপনারা টাইটেল আর ডিসক্রিপশন দেখে ভিডিওটা চালু করছেন দেখার জন্য, ঠিক আছে? তবে আপনাদেরকে Viral হওয়ার সহজ উপায় বলে দেবো আজকে আমি। আমি কিভাবে শুধু Short video ছেড়ে, Short video আমি ছাড়ার পর নয়শো সাবস্ক্রাইবার পাইছি এবং watch time one million views watch time পাইছি শুধু Short video থেকে ভাই। লং ভিডিও আমি কিন্তু আগে একটাও ছাড়তাম না, শুধু Short video ছাড়তাম। ইদানিং আমি শুধু লাইভ ভিডিও বানাইতেছি, লাইভ ভিডিও লাইভ আসতেছি, কারণ ভিডিওতে আমার ভিউজ কম আসতেছে, এ কারণে লাইভ ভিডিও বানাইতেছি। আমার আইডিতে ঢুকে দেখতে পারবেন আপনারা, আমার প্রত্যেকটা Short video Viral, প্রত্যেকটা Short video অনেক অনেক ভিউজ, লাইকও আছে অনেক। সেই টেকনিকটাই আপনাদেরকে আজকে বলে দেব কিভাবে আপনারাও আপনাদের ভিডিও Viral করবেন।
হুম, একটা কথা আছে না ভাই, কেউ যদি উপরে উঠতে চায় তার পা ধরে টাইন একদম নিচে নামায় দেয়। এই সমস্ত পোলাপান হলো আমাদের বাংলাদেশের পোলাপান। আপনি বাইরের রাষ্ট্রতে দেখেন, একই গ্রামে যদি দশজন ইউটিউবার থাকে, দশজনের ভিডিওতে দশজনে লাইক করবে, দশজনের ভিডিও দেখবে। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ এর পাশার মধ্যে হয় ঘুরতে যাবো, আর পাশার মধ্যে হয় ঘুরতে যাবো, কইবো আর একটা লাইক দেই, আবার হয় উপরে উঠে যাবা। হুম, এই কারণে আমাদের ভিডিওতে লাইক নাই। বাংলাদেশে ইউটিউবার অনেক আছে, সাকসেস হইতে পারে নাই। হাজার হাজার এরকম ইউটিউবার আছে যে তারা কোনোদিনও সাকসেস হইতে পারে নাই। কি কারণে? আর একটা মেয়ে মানুষ আজকে আইডি খুলবে, তিন মাসের মধ্যেও একদম সাকসেস। আমাদের বাংলা মানুষ, বাংলাদেশের মানুষের টার্গেট শুধু মেয়ে মানুষ, ছেলে মানুষ না। এই কারণে আজ আমাদের এই অবস্থা, এই যে কাজ করে খাওয়া লাগতেছে। এই দেখেন খেতে, ক্ষেতের মধ্যে পানি দিয়ে দিতেছি জমিতে, এটার মধ্যে পাট শাক বোনা হবে, তাই পানি দিতেছি। আমরা ছেলে মানুষেরা এই যে কষ্ট কইরা রোদের মধ্যে পুইরা ভিডিও বানাই, আমাদের ভিডিও কেউ দেখেও না, কেউ লাইকও দেয় না। আর একটা মেয়ে মানুষ যদি ওড়না খুইলে ঘরের ভিতরে লাইট জ্বালায় একটা ভিডিও করে, দেখেন ওখানে মিলিয়ন মিলিয়ন ভিউ, সাতষট্টি হাজার লাইক, আবার কমেন্টের তো শেষ নাই, হিসাব ছাড়া কমেন্ট। কয় আপু নাম্বার দাও, কয় আপু প্রেম করবা নাকি, নানান কথা। হুম, কয় আপু বিয়ে হয়েছে, যা হালা। আর আমাদের মতো পোলাপান ভিডিও যদি বানায়, দেখবেন একটা মানুষও দেখবে না, একটা লাইক দেওয়ার দূরের কথা, কি ভিডিও বানাইছে আলা আলা, ধাক্কা মাইরে উপরে উঠে যায়। যা। একটা জিনিস মাথায় রাখবেন ভাই, সত্য কথার কোনো জন্য ভাত নাই, ঠিক আছে? এই যে বড় বড় যত ইউটিউবার আছে, ওরা দেখবেন ফাও কথা বলে, ফাও কথা বলার পরে আপনার কাছ থেকে তারা ভিউজ বাড়িয়ে নিতেছে, সাবস্ক্রাইবার বাড়াইতেছে, লাইক বাড়াইতেছে ওদের ভিডিওতে ওরা। আপনাদেরকে আজকে কি কেউ কিছু করা শিখছেন বা শিখতে পারছেন আজ পর্যন্ত? তাদের কাছ থেকে কোনো কিছু কেউ পারেন নাই, আর কোনোদিনও পারবেনও না। কারণ তারা Viral হওয়ার সঠিক উপায় ভাই, ভিডিও ছাড়ার সঠিক টাইম তারা কখনোই বলবে না।
এটা আপনাকে নিজে থেকে খুঁজে বার করতে হবে, ঠিক আছে? আপনাকে নিজে থেকে খুঁজে বার করতে হবে কিভাবে ভিডিও বানাইলে আমার ভিডিওটা মানুষ দেখবে। হুম, আপনাদেরকে বলছিলাম যে ভিডিও শেষে আমি বলে দেব ভিডিও Viral হওয়ার সঠিক উপায়, সহজে, একদম খুব সহজ, সিম্পল একটা ব্যাপার ভিডিও Viral হওয়া, ঠিক আছে? আপনাদের ভিডিও যেরকমই হোক না কেন, মনে করেন আপনার funny video, ব্লগ ভিডিও, হ্যাঁ আপনাদের আপনার যেই ভিডিও হোক না কেন, আপনার টাইটেল আর ডিসক্রিপশন যদি ঠিক মতো লেখেন তবে দেখবেন আপনার ভিডিও Viral হয়েছে। আর যদি আপনি টাইটেল আর ডিসক্রিপশন ঠিক মতো লিখতে না পারেন তাহলে ভাই কোনোদিনও সম্ভব না, আপনার ভিডিও Viral হবে না, ঠিক আছে? আর ভিডিও চেষ্টা করবেন পনেরো মিনিট, যত লং ভিডিও হবে তত ভালো। আপনি একটা পনেরো মিনিটের ভিডিও বানাইছেন, ঠিক আছে, এখন দেখা গেছে মানুষ ভিডিওটা দেখলো এক মিনিট বা দুই মিনিট, আবার কেউ কেটে কেটে দেখার পরে দেখতেছে অনেক সেরি মেরি কিছু নাই, একদম আপনার আইডি বাদ করে দিল, সাবস্ক্রাইব একটা করছিল ওটা উঠে নিল, একটা লাইক দিছিল ওটা ব্যাড লাইক দিয়ে চলে গেল, সেরি নেই আই ভিডিওর ভেতরে, ঠিক আছে? এই জন্য বানা লাগবে সবসময় আপনার লং ভিডিও। আর যদি আপনি তিন মিনিট বা চার মিনিট ভিডিওটা বানান, ঠিক আছে, ওখান থেকে আপনি ওয়াচ টাইম পাবেন হলো পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড, মানুষ ভিডিওটা প্লে করবো, যাইবো গা, দেখবো কিছু নেই, ওই যে বললাম সেরি নেই ভিডিওতে। আর যদি সুন্দরী মেয়ে থাকে তাহলে দেখবেন পুরো ভিডিও সুন্দর মতো দেখতেছে, মোবাইল একদম কোলের উপরে বয়া তারপরে আরামসে দেখবো, সারা মানুষের ভিডিও কেউ দেখবো না। ঠিক আছে ভাই, ভালো থাকিয়েন। হুম, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, একটা একটা লাইক দেবেন। একটা টাকাও লাগবে না আপনাদের, একটা পয়সাও লাগবে না, শুধু একটা আঙ্গুলের ছাপ আমাকে দিয়ে যাবেন। মনে করেন আমি সরকারি ইলেকশনে দাঁড়াইছি, না সরি মেম্বার ইলেকশনে দাঁড়াইছি, একটা ভোট দেবেন, দেখি কে কতটি ভোট দিতে পারে।
আপনাদেরকে যেটা বললাম ওটা মাথায় রাখিয়েন। ডিসক্রিপশন আর টাইটেল ঠিক মতো লিখবেন, থাম্বনেলটা ঠিক মতো দেবেন, দেখবেন Video Viral হয়েছে। এই যে ভাই এখন আমি পানি দেবো, পানি আমার জমিতে এই যে অর্ধেক হয়ে গেছে, আমি বয়া বয়া Video বানাইতেছি, আর অর্ধেকে পানি দেওয়া লাগবে আমাকে, এখন উঠা লাগবে। আপনারা ভালো থাকবেন, আবার কালকে দেখা হবে দুপুর দুইটা বাজে আপনাদের সঙ্গে। আজকের মানে এখানে শেষ, খোদা হাফেজ।